দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাখির বাসা। যদিও এটা পোষা পাখি না, তারপরে পোষা পাখির মতনই ঘরের আঙিনায় দুইটা পাখি, ছোট ছোট পাখি, ছোট্ট পাখি কি সুন্দর বাসা তৈরি করেছে। হয়তো ডিম দিতেছে, মনে একটা পাখি হয়তো বাসায় বসে আছে ডিম দেওয়ার জন্য। আর একটা পাখি খড়কুটো জোগাড় করছে। কাছে গেলে পাখি চলে যেতে পারে, তাই জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন দুটো পাখি। একবার যদি যায় যাক, কিন্তু কাছে যায় আর ভালোভাবে দেখায়, ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে বাসার মধ্যে একটা পাখি আছে, আর একটা পাখি উড়াল দিচ্ছে। এটা করমচা গাছ, করমচা, করমচা গাছে। এই যে পাখি বসে আছে, লেজ দেখা যাইতেছে, লেজ দেখা যাইতেছে পাখির। আর একটা পাখি, পুরুষ পাখিটা হয়তো আবার সন্ধানে গেছে। দেখেন পাখি তার বাসা তৈরির জন্য সরঞ্জামগুলি সংগ্রহ করছে। আর একটা পাখি বাসায় বসেছে ডিম দেওয়ার জন্য। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কীরকম ভিডিও আপনাদের দরকার। সুন্দর বৃক্ষ, সুন্দর পাখির বাসা, প্রাকৃতিক সৌন্দর্য আমরা সংরক্ষণ করব। প্রাকৃতিক পরিবেশ, পাখিকে আমরা অভয়ারণ্য অরণ্য দান করব। এই পাখি যেমন ঘরের পাশে নিরাপদ, সবাই এরকম নিরাপদ হোক। দেখছেন দর্শক, এই যে পাখিটা,
ওখানেই শোনা, ওখানেই শোনা।
ওই মুখটা দেখা যাইতেছে।